আসসালামু আলাইকুম। Tensor Analysis আজকে chapter one coordinates, vectors and tensor example nineteen করব, যেটা আমাদের সতেরো সালে এসেছে। এখানে কোশ্চেনে বলা হয়েছে যদি A bar P R equal to del X bar P by del X Q del X S by del X bar R A Q S হলে দেখাও যে এটা হবে। আমাদের এটা হলো নতুন স্থানাঙ্ক, এটা হলো র্যাঙ্ক টু এর, আর টেন্সর এটা হলো মিক্সড কম্পোনেন্ট বলা হয় এটাকে। আসলে এখন আমরা সলভ করি। সলিউশন, এখানে আমাদের এই সমীকরণটা লিখতে হবে, দেওয়া আছে যেটা, A bar P R equal to সমীকরণ ওয়ান দিই। এখন এই সমীকরণে এই যে আমাদের এটা টার্গেটে রাখতে হবে, এটা আমাদের বাদ করতে হবে। তাই আমি এক নং সমীকরণকে সমীকরণ one K del X I by del X bar P দ্বারা গুণ করে পাই, যদি গুণ করি এখানে del X I del X bar P A del, এখানে bar P R equal to, আচ্ছা আগে এটা লিখবো, X bar P X Q S A X bar R. তাহলে দেখো এটা এটা কাটা চলে যায়, তাহলে এখানে থাকবে del X I del X Q del X S del X bar X Q আর এখানে এক্স। আচ্ছা, এটা কিন্তু আমাদের ক্রনিক্যাল ডেল্টা। ক্রনিক্যাল ডেল্টা কিভাবে লেখা যায়? ডেল্টা I Q, এখানে থাকছে del X S del X bar R A Q R R. এটাকে আমি সামনে লিখি, আর এই দুইটাকে মিলে লেখা যায় এ আই আর। যেহেতু Kronecker delta I Q A Q R S, এটা কিভাবে লেখা যায়? এ I R. এখানে ডামি সাফিক্স হলো কিউ, এটা বাদ যাবে, তাহলে লেখা যায় I R S. এখান থেকে এটা এসেছে, সরি এখানে এস হবে। এটাকে আমি সমীকরণ দুই ধরে নিই। এখন দুই নংকে, এখন টার্গেট হলো আমাকে এই যে এটা বাদ দিতে হবে। দুই নংকে এখন এই জে দ্বারা গুণ করে পাই, এখানের সাথে গুণ করব, এটা এটা কাটা যাবে, থাকছে হলো del x S R del x J, A I R এখানে এস। তাহলে এটা আমরা জানি এটা হলো ক্রনিক্যাল লেটার দ্বারা প্রকাশ করা হয়, এস আর এখানে জে, এখানে থাকছে এ I S. এখানে এটা এটা কাটা চলে যাবে, তাহলে লেখা যায় আই আর এখানে জে। তাহলে এটা কি ছিল এখানে, এখানে লিখি, এটা লিখতে লিখতে লিখে আসতে হবে, এখানে আমি লিখি নাই, লিখে দিচ্ছি। আচ্ছা, এখন এটাকে যদি আমি এই পাশে নিয়ে আসি, জাস্ট এটা এই পাশে চলে যাবে, এই পাশে ইকুয়াল আর লাস্টের লাইন এটা ছিল ওই পেজে। এখানে কিছু না, আমি জাস্ট এইটাকে আমি প্রথমে লিখব X bar R X J E T R. আচ্ছা, এখানে এটা কেন এনেছি, আমাদের কোশ্চেনের সাথে আছে, উপরে বার ছিল এখানে। এখন দেখো, এখন I equal to Q এবং জে ইকুয়াল টু এস বসিয়ে পাই এ কিউ, I এর পরিবর্তে কিউ আর জে এর পরিবর্তে এস, তাহলে এখানে আলটিমেটলি এখানে কিউ আসবে, পি, আর তো চেঞ্জ হবে না, আরই হবে এখানে, এখানে এস হবে জে এর পরিবর্তে পি, আর এখানে আর। এই তো আমাদের প্রুভ হয়ে গিয়েছে শুট।